হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটার শুরুতেই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাড়ি কাজ করতো সীমা, ও কাঁদছে।
যারা উঠে আসে আসবে।
এবার কেন কাঁদছে সেটা তোমরা একটু পরেই বুঝতে পেরে যাবে, সাথে থাকো।
সিদ্ধেশ্বরী ওদের গ্রামে সিদ্ধেশ্বরীতে হবে অবশ্যই যাবে, কিন্তু আমি অপেক্ষা করবো। আমি কাকিমাকে ফোন করবো, সত্যি বুঝলি
ঠিকই বুঝেছো, হঠাৎ করে ওর বিয়ে।
করে নাই, কিন্তু এবারে বিয়ের পরে বলেছে একটা দোকান খুলবে বলেছে। আর ও বাবা মারা ওদের নিজস্ব পুকুর আছে, ভাগ আছে। হয়তো কাকা জেঠাদের পালি পড়লে এখন ওর এখন ওদের বাবার এখন পালি পড়ে নাই, কিন্তু অন্য জায়গায় আরো জমি জায়গা আছে, আছে।
বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছে তো, তাই আমরা এই দিনই জানছি যে আজ ওর বিয়ে।
ভাবি উস
আয় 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 আয়, চলে যাচ্ছি রে, বুঝলি?
ভাবি
ভালো থাকিস, আমি আসবো, বুঝলি বাটুল, আমি আসবো, কাঁদিস না, বুঝলি?
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখ।
খাওয়া দাওয়া থেকে ওষুধ খাওয়ানো সব কিছুই সীমাই করতো,
সোনা,
আসছি যাবি।
হ্যাঁ যাব।
কি আর করবো।
Good morning. So good morning to everyone. Welcome to my channel. Welcome to another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। আমিও ভালোই আছি এখনো। তো আজকে পিকচার অ্যান্ড থাম্বনেলটা দেখে বুঝেই গিয়েছো যে আজকে টপিকটা কি হতে চলেছে। ইয়েস, তো বলতে পারো একটু ভালো লাগছে, একটু মন খারাপও লাগছে। কারণ তোমরা অবশ্য আমার এই যে আমাদের বাড়িতে যে কাজ করে সীমা বলে ডাকি আমরা, তো সীমার তোমরা আগেও ব্লগে দেখেছো, যেরকম হোলি ব্লগে দেখেছো সীমাকে, আর আমার আরেকটা যে চ্যানেল আছে সেখানেও দেখেছো, আর তারপরে আরও দেখেছো বিভিন্ন শর্টসে যেখানে সীমাকে ধরতে হতো আর মা বাবিকে ওষুধ খাইয়ে দিত, সেগুলো তো তোমরা অনেক দেখেছো, আরও অনেক কিছু দেখেছো। আজকের এই ব্লগটার পরে আরও বুঝতে পারবে যে হ্যাঁ আগে আরও ব্লগ এসছে। তো আজকে ওর বিয়ে এবং সাডেনলি হচ্ছে ওর বিয়ে, আমরা একদমই প্রিপেয়ার ছিলাম না। আজকে হঠাৎ করে মানে আমাকে বলেছিল, আমাদেরকে বলছিল যে আষাঢ় মাসের শেষের দিকে হবে। তো আষাঢ় মাসের শেষে ন্যাচারালি ওই ধরে নাও 15 তারিখের পরে হওয়ার কথা ছিল। তো আজকে কালকে বিকেলে আসেও নি কাজ করতে, তো সেজন্য আমরা জানিও না। কাল দুপুরে এসেছিল, এখানটায় ফোনটা রাখি দাঁড়াও। হ্যাঁ, তো আমরা জানিও না কালকে দুপুরে যে বিকালে যেহেতু আসেনি, আজকে এসেছে। আজকে এসে আমাকে হঠাৎ করে বলছে চল আমি ওই বাড়ি যাব, মানে ওই বাড়ি যেখানে যেখানে আমি আর হাজব্যান্ড থাকি আর কি। তো আজকে আমি এখানে ছিলাম, গতকাল লাইভ ছিল রাত্রেবেলায়। তো যাই হোক, আমি তো পুরো অবাক হয়েছি এখন কি করতে যাবো রে। দিয়ে তারপর বলছে যে চ আজকেই বিয়ে বলে আসি, তুই আর মাস্টার যাবি। আমি তো পুরো অবাক, আমি বলছি কি হলো ব্যাপারটা, আজকে তোর বিয়ে? বলছে হ্যাঁ, ওরা বলেছে যে আজকে তো রথযাত্রা, তোমরা জানো। আরে জয় জগন্নাথ বলতে একদমই ভুলে গেছি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আজকে আসলে মনটা ভালো নেই তো সেই জন্য। তো বলছে চল বলে দিয়ে আসি, তুই আর মাস্টার দুজনেই যাবি। মানে ভীষণ মনটা খারাপ লাগছে, ভীষণ ভীষণ মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে আমার নিজের কারোর বিয়ে হচ্ছে। ও আমাদের বাড়িতে আছে 18 বছর, 18 বছর পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের বাড়িতে কাজ করছে এবং এক টানা কাজ করছে। খুবই ভালো মেয়ে, মানে কি বলবো, অন্য কাজের মেয়েদের মতো নয়, ভীষণ বিশ্বস্ত, ভীষণ বিশ্বস্ত। আমাদের এই পুরো বাড়ি আমরা ওর ভরসায় ছেড়ে দিয়ে চলে যেতাম, বুঝেছো? মানে এমন না যে দিনের বেলায়, দিনের বেলা তো বটেই, দুপুরবেলাও বটে, রাত্রেবেলাতেও। ও সন্ধ্যাবেলায় আসতো। আর তোমরা তো জানো আমার Babi গব্বর ঘরে থাকে, তাহলে ওরা এমনিতেই খাওয়া দাওয়া করে না, তোমরা দেখেছো, মানে খাওয়ায় খুব জ্বালা বাবিকে। তো সেই জন্য ওরা মানে আমরা যতই দিয়ে যাই কিন্তু সন্ধ্যাবেলায় একবার এসে, এই যে ধরো বিয়েবাড়ির ব্লগগুলো তোমরা দেখেছো, তো তখন সীমা বিকালে আসতো, এমনিতে একটু আধটু কাজকর্ম করতো, পাশের বাড়িতেও কাজ করে, তো পাশের বাড়ি কাজ করে, এই বাড়ি কাজ করে, আমাদের ওই বাড়ি কাজ করে, তো সেজন্য আসতো, Babi গব্বরকে খেতে দিয়ে যেত। তো ওদের ভরসায় মানে ওদের অনেকটা মানে ভরসার জায়গা হয়ে গেছিলো সীমা। তার থেকেও বড় কথা মানে এত বিশ্বস্ত তুমি কল্পনা করতে পারবে না, তোমরা এক্সপেক্ট করতে পারবে না যে কি ধরনের বিশ্বস্ত হতে পারে। মানে ভীষণ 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 প্রচণ্ড বিশ্বস্ত, চোখ বন্ধ করে ভরসা করা যায়। যেখানে খুশি যত ভ্যালুয়েবল প্রোডাক্টই হোক আমরা এমনি ফেলে দিয়ে চলে যাই, গোটা বাড়ি বুঝতেই পারছো, ওর ভরসায় ওকে চাবি দেওয়া থাকে, মানে এরকম। তো আজকে ওর বিয়ে হয়ে যাচ্ছে, তো ব্লগটা আমরা কন্টিনিউ করব। মনটা ভীষণ খারাপ জানো, আর এই জন্য নয় যে বিয়ে হয়ে যাচ্ছে, এই জন্য যে ও আর আসবে না কাজ করতে। যদিও ওর বিয়েটা কাছাকাছি হচ্ছে, মানে ও যে পাড়ায় বাড়ি তার পরের পাড়ায় বিয়েটা হচ্ছে। আর বলে রাখি এটা কিন্তু লাভ ম্যারেজ। তো আমি আগেই দেখেছিলাম, অনেক জায়গাতেও দেখেছিলাম, দু একবার, খুব বেশি না, 18 বছর কাজ করছে, তার মধ্যে দু একবার আমি বিষ্ণুপুর মেলা ইত্যাদিতে দেখেছি। বিষ্ণুপুর মেলার ব্লগ তো খুব একটা, হ্যাঁ বিষ্ণুপুর মেলার ব্লগও আছে এখানে, দেখে নিও, প্রথম দিকে আছে, ঠিক আছে, যখন যা ফার্স্ট স্টার্ট করি আর কি ব্লগ তখন। তো তখনই এক আধবার দেখেছি বরটাকে, যে বর হবে আর কি, তো অতটা মনেও নেই। আর এমনিতে মানে কোনো কামাই নেই, কিছু নেই, কোনো কিছুর কোনো চাহিদা নেই যে এটা দাও ওটা দাও, বা বিশ্বস্ততা একটা বললাম।
কোনো কামাই নেই, বুঝেছো, একটা দিন কামাই নেই। তার মানে বৃষ্টি হচ্ছে ও ঠিক চলে আসবে, ও বলবে ছুটতে চলে যাব, মানে কতটা ডেডিকেশন ভাবো। এবং এত বছর কাজ করছে কোনোদিন কোনো ইয়ে দেখিনি, বা ধরো বাড়ি থেকে জিনিস মিসিং হওয়া এসব কিচ্ছু নেই। ইভেন মানে বাড়িতে কি আসবে ওদের, ও এত বছর কাজ করছে ও সবাইকে চেনে, যারা আসবে ও এসেছিল কি আমার এই যে প্রোডাক্ট আসে প্রোডাক্টগুলো যে নিয়ে রেখে দেওয়া, মানে হয়তো বাড়িতে থাকলাম না সেই সময় কুরিয়ার বয় এলো প্রোডাক্ট দিয়ে গেল, ও কিন্তু নিয়ে রেখে দেবে, মানে এরকম। তো আর কাজ করতে আসবে না, মানে ও শ্বশুরবাড়ির তরফ থেকে বারণ আছে আর কি, যে বাইরে কাজ করা যাবে না। তো মনটা খুবই খারাপ আজকে, ভালো লাগছে না ওই জন্য। তো আমি ইন্ট্রোটা করে রাখলাম, এবার যাবো ওই বাড়ি, ঠিক আছে চলো ব্লগটা কন্টিনিউ করি, বাই।
এই দেখো একটা প্রোডাক্ট তো এসেছে, আর তার পাশে দেখো এটা কি, গ্যাস কাঁঠাল। ভীষণ পছন্দ করি আমি, জানো আমি কেন, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এই তোমরা কারা কারা কাঁঠাল ভালোবাসো একটু কমেন্টে জানিও তো। ওই দেখো আমার কুলু আর পঞ্চবান। আমাদের বাড়িতে না এখন টোটাল 6 জন ভেতরেই থাকে। চলো বাই বাই।
তো গুড ইভিনিং, এবারে তো বুঝতেই পারছো যেতে হবে তাহলে। তো আমি এখন রেডি হইনি, এবার রেডি হব। মা রেডি হয়ে গেছে, দেখো মা একদম রেডি। তাই চলো রেডি হয়ে বেরোনো যাক, বাই বাই।